সো হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সো আজকের বিষয়টি হচ্ছে, আপনি যে কারো ফোনের লক খুঁজে বের করবেন কীভাবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ educational পারপাসের জন্য বানানো হয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ধরুন আপনার ফোনের password টি হচ্ছে 1213। তো আপনি এটা কীভাবে খুঁজে বের করবেন? তো এটা খুঁজে বের করার জন্য আপনি কী করবেন, password এর প্রথম দুটি ডিজিট নিয়ে নেবেন 12, ঠিক আছে। তো এটার সঙ্গে আপনি গুণ দিবেন 8, তাহলে কত আসলো 96, 96, ঠিক আছে। এরপর কি করবেন আপনি, এই যে গুণফলটা আসলো এটা আবার আপনি নিয়ে নেবেন 96। এখন এটার সঙ্গে আপনি গুণ দিবেন 25, তাহলে গুণফল কত আসলো 2400, ঠিক আছে। তারপর আপনি কি করবেন, এই গুণফলটি আপনি আবার নিয়ে নেবেন 2400। এবার এই 2400-র সঙ্গে আপনি কী করবেন, যোগ দিয়ে শেষের যে দুটি ডিজিট রয়েছে 13, আপনি সেটি নিয়ে নেবেন, শেষের দুটি ডিজিট যোগ করবেন, তাহলে যোগফল কত আসলো 2413। এবার কি করবেন, এই যোগফলটি আপনি আবার নিয়ে নেবেন 2413। নেওয়ার পরে আপনি আবার শেষের দুটি ডিজিট যোগ করবেন, তাহলে কত আসলো আপনার আসলো এখানে 2426, ঠিক আছে। এবার শেষে আপনি কি করবেন, এই 2426টি নিয়ে নেবেন, নিয়ে নেওয়ার পর আপনি এর সঙ্গে ভাগ দিবেন 2, তাহলে আপনার password টি বেরিয়ে আসবে। দেখেন এখানে চলে আসছে 1213, ঠিক আছে। তো এই পুরো অঙ্কটি যার লক ভাঙতে চাচ্ছেন তাকে দিয়ে ভাঙাবেন, তারপর একদম শেষে পাওয়া যোগফলটি জিজ্ঞেস করে নেবেন। এরপর আপনি সেই যোগফলটিকে 2 দিয়ে ভাগ করবেন, তাহলেই আপনি তার ফোনের password টি খুঁজে বের করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।